সময় যাই হোক না কেন, এটা আপনার জীবনের শেষ অংশ নয়। আজকের গল্পটা আপনার জীবনের শেষ গল্প নয়। আমি জানি এই সময়টা পার করা কতটা কষ্টকর। হ্যাঁ, নিজেকে এই সময়ের সাথে মানিয়ে নেওয়াটা এতটাও সহজ নয়। একটু অপেক্ষা করুন, আমার কথাগুলো একটু শুনুন, কারণ কিছুক্ষণের ভিতরে আপনি বুঝতে পারবেন এই সময় স্থায়ী নয়। আজ আপনার খারাপ সময় যাচ্ছে, এর মানে এই নয় যে আপনার জীবনে আর ভালো সময় আসবে না। আজ আপনি প্রচুর কাঁদছেন, এর মানে এই নয় যে আর আপনি জীবনে হাসতে পারবেন না। দুঃখ কষ্ট শুধু আমাদের জীবনে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসে না, দুঃখ কষ্ট আমাদেরকে জীবন সম্পর্কে জানাতে আসে, আমাদের আশেপাশে মানুষের ভিতরের চেহারাটা দেখানোর জন্য আসে, আপনার জীবনের সবচাইতে কাছের মানুষটাকে চিনিয়ে দিতে আসে, কে আপনার শত্রু কে আপনার বন্ধু সেটা জানিয়ে দিতে আসে। আপনি আজকে যাকে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বলে গলা ফাটিয়ে ফেলছেন, সে হয়তো আপনার সত্যিকারের বন্ধু নাও হতে পারে, কারণ আপনার খারাপ লাগা সময়তে অনেক বন্ধুরই চোখে পানি আসবে না। আপনার খারাপ সময়ে সব বন্ধুরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবে না। শুধুমাত্র সত্যিকারের বন্ধুরাই আপনার খুশির জন্য তাদের খুশিকে বাজি রাখতে পারবে। হ্যাঁ, জীবনের খারাপ সময়ে নিজের জীবনকে শেষ করে ফেলাটা সবচেয়ে সহজ একটা কাজ, কিন্তু মাত্র কয়েকদিন পর খারাপ সময় কেটে যাওয়ার পর একটা ভালো দিনের প্রত্যাশা করা ততটাও সহজ কাজ নয়। হ্যাঁ, আজ আপনি হাসি খুশি থাকলেও কয়েকদিন পর আপনার খারাপ লাগার একটা বিষয় আসতেই পারে। আজ আপনি প্রচুর পরিমাণের একটা খারাপ সময় পার করলেও পর আপনার জীবনে ভালো লাগার একটা কারণ আসবে, এটাই স্বাভাবিক। আপনি কখনো অন্য কারো চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। ঠিক তেমনিভাবে আমাদের জীবনের কিছু বিষয় আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। মানুষ শুধুমাত্র ভালোভাবে একটা জিনিসকেই নিয়ন্ত্রণ করতে পারে, আর সেটা হলো তার প্রত্যাশা। একটু ভেবে দেখুন, মানুষের জীবনের প্রতিটা কষ্টের কারণ হচ্ছে এই প্রত্যাশা। যখন মানুষের প্রত্যাশাগুলো পূরণ হয় না, ঠিক তখনই মানুষ কষ্ট পায়। তাই কারোর উপর খুব বেশি প্রত্যাশা করবেন না।
কারোর উপর প্রত্যাশা করার আগে নিজেকে নিয়ে স্বপ্ন দেখুন। দুঃখ আর কষ্টের সাথে যুদ্ধ করতে শিখুন। সুসময়ের বন্ধু আর দুঃসময়ের বন্ধুগুলোকে চিনে রাখুন, কারণ জীবন বদলে যাবেই, খারাপ সময়গুলো কেটে যাবেই। জীবন আপনাকে একবার আঘাত করলে আপনি জীবনকে দুবার আঘাত করুন। জীবন আপনাকে কাঁদাতে চাইলে আপনি প্রচুর হাসুন, তবুও হাল ছেড়ে দেবেন না। জীবনের সাথে যুদ্ধের পরাজয় মেনে নেবেন না। জীবন আপনাকে কষ্ট দিতে চাইলে আপনি জীবনকে দেখিয়ে দিন আপনি কতটা পরিমাণে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখেন। ধৈর্য ধরুন, জীবনের গল্পটা বদলে যাবেই, হ্যাঁ বদলে যাবেই। আপনাদের কাছে এটা আমার ওয়াদা, জীবন বদলে যাবেই। খারাপ সময়েতে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। জীবনের গল্পটা সবসময় একরকম থাকে না। ধৈর্য ধারণ করুন, জীবন বদলে যাবেই, জীবন বদলে যাবেই।